হাই, স্বাগতম সবাইকে। তো এখন যে নিউজটি নিয়ে আলোচনা করব তোমাদের সাথে সেটা হলো শাকিব খানের নেক্সট কোন মুভিতে শাকিব খান অভিনয় করতেছে। তো এটা নিয়ে চারিদিকে অনেক আলোচনা চলতেছে। তো এর মাঝখান থেকে একটি মুভির কথা ভারী জোরভাবে শোনা যাচ্ছে, সেটা হলো বরবাদ। তো এই মুভিটির কথা যদি বলি, এটা কিন্তু কোনো অফিসিয়ালভাবে এখনো আপডেট আসেনি এই মুভিটির, চারিদিকে এটার গুজব চলতেছে। তো এরপরের থেকে অনেকের মনেই কনফিউজ ছিল যে এই মুভিতে আদৌ শাকিব খান আছে কি না, এটার গুজব চলতেছে। তো এর মাঝখানে এই যে পরিচালক মেহেদী হাসান হৃদয়, সে একটি নিউজ চ্যানেলে এটা একটা কল রেকর্ড সে শেয়ার করেছে। সেটা হলো শাকিব খান এই মুভিতে অবশ্যই থাকতেছে, একদম শিওর কনফার্ম এটা শাকিব খান নাকি এই মুভিতে অবশ্যই অভিনয় করবে, এটাই সে জানিয়েছে। আরও জানিয়েছে শাকিব খান শিডিউল ইতিমধ্যে দিয়ে দিয়েছে তাকে। এরপরে যদি এই মুভিটির যে ঘটনাবলীটা নাকি অ্যাকশন ঘরানার মুভি হবে বরবাদ এই মুভিটি। তো এই যে পরিচালক, সে কিন্তু এর আগে কখনোই মুভি তৈরি করেনি, সে হলো নাটকের পরিচালক, সে নাটক তৈরি করেছে। তো দেখা যাক সেই পরিচালক কিভাবে কি তৈরি করে, শাকিব খানকে কতটা ভালোভাবে সবার সামনে নিয়ে আসতে পারে। এরপরে যদি বরবাদ মুভির নায়িকার কথা বলি, এটা নিয়ে কিন্তু আরো বড় বেশি গুঞ্জন চলতেছে, কারণ এটা এখনো তারা অফিসিয়ালভাবে কখনো কনফার্ম করেনি, এখনো তারা এই নিউজটি শেয়ার করেনি যে কে নায়িকাভাবে থাকতেছে। তাই এখানে সবার প্রথমে এটা এখানে কিন্তু নায়িকার নাম এসেছিল যে ইধিকা পাল, ইধিকা পালকে শাকিব খানের সাথে জুটি হিসেবে আবার দেখা যাবে। তো এখন আবার শোনা যাচ্ছে যে এটার ভিতরে থাকবে নাকি নাটকের যে অভিনেত্রী সে হলো সাবিলা নূর। তো সে কিন্তু অনেক নাটক করেছে, আর এর আগে কিন্তু শাকিব খানের প্রিয়তমা মুভি এবং কি তুফান মুভিতে কিন্তু এই নায়িকার হওয়ার কথা ছিল, কিন্তু সেই নায়িকা সুযোগটি কাজে লাগাতে পারেনি। এরপরে সে কিন্তু অনেক আফসোসও করেছে এটা নিয়ে যে শাকিব খানের সাথে সে অভিনয় করতে পারলো না। তো এখন দেখা যাক যে এই মুভিতে নায়িকা কে হয়, ইধিকা পাল নাকি সাবিলা নূর। দেখা যাক কে হয় নাই এই মুভিতে নায়িকা। তো এর মাঝখানে কিন্তু শাকিব খানের সাথে কিন্তু এর মাঝখানে কিন্তু শোনা গিয়েছিল যে শাবনূরও নাকি থাকবে, শাবনূরও নাকি শাকিব খানের নায়িকা হিসেবে থাকবে, এরকম কিছু গুজব শোনা গিয়েছিল। তো দেখা যাক এই পরিচালক শাকিব খানের কতটা ব্যবহার করতে পারে, কতটা ভালোভাবে শাকিব খানকে দর্শকের সামনে প্রেজেন্ট করতে পারে। আমরা চাই শাকিব খান সুন্দর একটি গল্পের এমনকি সুন্দর মেকিং, সুন্দর গল্পের এমনকি ভালো মানের মুভিতে সে অভিনয় করুক। দেখা যাক নতুন যে পরিচালক, এই পরিচালক মুভিতে কি এরকম কি দেখাতে পারে। আশা করতেছি যে ভালো কিছু হবে। আর তোমাদের কি ধারণা এই মুভিটি নিয়ে, এই পরিচালককে নিয়ে, আর কে নায়িকা হলে এই মুভিতে ভালো হবে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।